তো বন্ধুরা গুড মর্নিং। তো দেখো সবজি আর বাজার গেছিলো, মাছ, কি মাছ নিয়ে এসছে তোমাদেরকে দেখাবো, চলো। নিয়ে বসে পড়েছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো কি মাছ এনেছে দেখাই। আজকে মুডটা প্রচণ্ড অফ, রান্না বান্না করতে ইচ্ছা করছে না। তো চলো ঢালি এটা, ওরে বাবারে, এই দেখো কি নিয়ে এসছে আজকে, তো দারুণ মাছ নিয়ে এসছো। সাথে আবার তেল দেখো বন্ধুরা, কি বড় একটা তেল। কাতলা মাছ দেখেছো, পিসগুলো দেখেই বোঝা যায় কাতলা মাছের। এই যে কাতলা মাছ নিয়ে এসছে, আর মাছের তেল আছে একটা।
হুম,
এই মাছের কালিয়া খেতে ভাল লাগে, কিন্তু কালিয়া করবো না, পাতলা ঝোল করলে ভালো হতো।
কালিয়াই করো।
দেখি কি করি, এখনও ডিসাইড করে উঠতে পারিনি। তো চলো মাছটা ধুয়ে সবজি সবজাগুলো কাটতে হবে। সব সবজি সাজিয়ে গুছিয়ে রেখেছি। পেঁপে সিদ্ধটা তো মাছ। আর এখানে দেখো জলপাই রয়েছে, পটল রেখে দিয়েছিলাম, আর রয়েছে এই যে ঝিঙে। তো চলো সবজি সবজা কাটি, দেখি কি করি। ইচ্ছা তো করছে কালিয়া করি, চলো দেখা যাক কি করব। তোমাদের সাথে তো সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো পেঁপে কাটতে বসে গেছি। পেঁপে তো সিদ্ধ খেতেই হবে। কি গো পেঁপে শেষ হয়ে গেছে, পেঁপে নিয়ে আসবে আজকে রাতে।
ধুর, তোমার পেঁপে পেঁপে মাথা খারাপ করে দেবে।
খেতে ইচ্ছা করে না, কিন্তু কি করব বলো, খেতে তো হবে।
বেশি পেঁপে খাওয়া ভালো না, কত গ্যাপ দাও একটু।
না না না, বেশি পেঁপে খেতে হবে না, নাহলে খাবো
সিদ্ধ পেঁপে খাওয়া বেশি ভালো না জানো।
কে বলেছে?
তারপরে রোজ রোজ ভালো না, একটু দু তিন দিন গ্যাপ দিতে, দু একদিন গ্যাপ দিতে হয়।
না, খেতে হয়।
কিছু জানো না তুমি। দু একদিন গ্যাপ দিলে এই কি ভালো হয়। একটা পেঁপের কষ আছে না, পেটে যাচ্ছে, বোঝো না এগুলো।
তো পেঁপে ছাড়াচ্ছি, ঝিঙেটা কি হবে জানি না। মাছটা ভাবছি আলাদাই করব, কারণ খুব জ্যান্ত লাফানো মাছ হলে করলে ভালো লাগে খেতে। তো এটা তো বরফের মাছ না গো,
হুম, বরফেরই তো মাছ।
সেই মাছগুলো একটু কালিয়া ফালিয়া করলেই বেটার লাগে। আর এত সুন্দর মাছ, এই মাছ যদি পাতলা জলের মধ্যে ঢেলে দিই কেমন একটা লাগবে, তাই না বলো?
হুম, সবই তো বোঝো।
তো চলো পেঁপেটা কেটে তারপরে ঝিঙেটা কাটবো। এমন একটা সবজি এনেছে, তুমি আবার খাবে না ঝিঙেটা,
ঝিঙে আলু তরকারি করে দাও।
সে তো নয় করে দিলাম, তুমি তো খাবে না।
আমি একটু আলু ফালু দিয়ে খাবো, কি আছে, দু একটা ঝিঙে খাবো।
মাছের ঝোলে দিলে তাও তুমি খাও, খাও মানে কি বেঁচে বেঁচে কোনো রকম।
ও বাবা, শোনাবো আমার।
তো ঠিক আছে, দেখো পেঁপে কেটে নিলাম। এত দানা না, আমার দানাটা দেখলেই মাথা গরম হয়ে যায়। এই এবার তুলতে গিয়ে কি কষ্ট। পটল দুটো ছিল, তো ভেজে নেবো আর কি করবো। কালকে তো পটলের সর্ষে পোস্ত খেয়েছিলাম, দুটো রেখে দিয়েছিলাম, দেখো পেকে গেছে। এই দেখো, কিন্তু দানা দেখেছো একদম কচি দানা, কিন্তু পেকে গেছে। গরম যা পড়েছে মানুষেরই ভেতরে একদম পেকে যাচ্ছে সব। আর চলো পটল কাটাও কমপ্লিট। আমরাও তো ছাড়িয়ে রেখেছি, সিদ্ধ করে চটকাবো। আমড়াগুলো এনেছে দেখেছো, মানে সদ্য, এই সরি হ্যাঁ জলপাই এমন এনেছে, এর গায়ে একটুও মাংস পাওয়া যাবে না, সদ্য হয়েছে কচি।
এটা আমরা নয়, এটা জলপাই।
এত বড় বড় হলে এই যে এই বড় বড়গুলো তাও মোটামুটি ঠিক আছে।
কি করে জানো? আমি চিনি না, আমি দাও দেখি একশো গ্রাম নিলাম।
চলো দেখি এবার ঝিঙেটা কেমন,
ঝিঙে একটু হালকা পুরো।
দেখা যাক, না কাটলে বোঝা যাবে না। তো ঝিঙে কাটা হচ্ছে এখন, ঝিঙে তরকারি করে ফেলবো বলো। পাঁচশো ঝিঙে, তার মধ্যে বাদই যায় খোলা সমেত দুশো মতন, দুশো হ্যাঁ দেড়শো বাদ।
হ্যাঁ, দেড়শো দেড়শো।
তারপরে তো এর দিয়ে জল বেরাবে, একদম চুপসে যাবে।
একদিন খোলাগুলো কাটার পর ওজন করবা কত গ্রাম হচ্ছে।
হ্যাঁ এ ভালো না, কাটতে গিয়ে যখন আটকাচ্ছে তখন বুড়ো ঝিঙে। এই এই কাটাতে বোঝা যায় না ঝিঙে, ঝিঙে হচ্ছে মাঝখান দিয়ে ফালা করলে তখন বোঝা যায় ঝিঙের কোয়ালিটি।
তুমি তো ঝিঙে ম্যান,
তো বন্ধুরা দেখছোই তো সবজি কাটা আজকে বেশি কিছু নেই, আর সেরকম কালকে অনেকগুলো পদ রান্না হয়ে গেছে,
তাই আজকে অল্প পথ হবে নাকি?
তাই আজকে অল্প পদ, হাতে সময়ও কম, কেন বেরাবে কাজে আবার। কালকে সব রান্না করলাম, তারপরও কাজে যেতে পারলো না জানো তো, তাড়াহুড়ো করে রান্না করলাম।
কি কি করা যাবে আর বলো?
তো চলো ঝিঙেটা কেটে নিই, সবজি সবজা তো আজকে কাটা হয়েই গেল। তো তোমাদের সাথে আবার দেখা হবে রান্নার ভিডিওতে, কি রান্না করি, কিভাবে করি না করি। এত বড় বড় এনেছো না, এই জন্য আরও মনে হয়
আরে ছিল না, ও সব ছোট ছোট ছিল না, এই বড় বড় ছিল, তাও
এটাও বাজে কথা। ভালোই হয়েছে ঝোল করে নিয়ে, ঝোল করলে মানে মাছ দিয়ে একদম পুরো একদম ডাঁটার মতন হয়ে যেত, ছ্যাবড়া ছ্যাবড়া।
বেকার। এটা একটু মাখা মাখা করবা।
হ্যাঁ ওই একটা আলু দিয়ে দেবো, বেশি দেওয়াও যাবে না, আলু আলু লাগবে, কারণ ঝিঙে তো একদম চুপসে গিয়ে নেতেই যাবে না।
তো চলো বন্ধুরা, একদম দেখা হচ্ছে রান্নার সময়, তো সঙ্গে থেকো। এই দেখো দানা দেখেছো? তুমি একটা জিনিস ভালো আনলে একটা জিনিস বাজে আনলে।
এ আমি কালকে নিয়ে এসেছি, আমি কী করে জানবো?
সে কালকে নিয়ে এসো আর আজকে নিয়ে এসো, কি বাজে ঝিঙেগুলো।
ওনার কাছে ভালো থাকে, ওগুলো তো থাকে না। হঠাৎ
ও কচি ঝিঙেগুলোই খাই না বন্ধুরা, ও এই ঝিঙে বুঝতেই পারছো, তার মানে ভেবে নাও কি করবে। কচি ঝিঙে দিলেই ও রেখে দেয় না ফেলে দেয়, ফেলে দেয় না, রেখ তুলে রেখে দেয়। আর এই ঝিঙেটা বুঝতেই পারছো কি করবে। মাছের তেলটা ছিল, একটু বেগুন আনতে পারতাম, বেগুন দিয়ে ভাজতাম।
বেগুন দিয়ে খাবো না বলে তো তুই বেগুন আনিনি।
শুধু খাওয়া, শুধু ভাজা খাওয়া।
ইয়ে
তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের সামনে আমি একবারে রান্নার সময় আসছি।
শুধু খাওয়ার।
কাটাকুটি তো সেরকম হয়েই গেল, আর কি কাটবো, হয়েই গেছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি। তো চলো মাছটা ভেজে নেবো প্রথমে, কাতলা মাছ লবণ হলুদ মাখিয়ে। এই দেখো কি বড় বড় ধানসা ধানসা পিস। তো যেহেতু কালিয়া করবো সেজন্য একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো চলো চারটে করেই দিই। তো চলো ভেজে নিয়ে এটা, তারপরে আসছি আবার। বন্ধুরা দেখো এদিকে কিন্তু কাতলা মাছ ভাজা চলছে লবণ হলুদ দিয়ে। আর এদিকে দেখো পটল ভাজা বসিয়ে দিয়েছি, দুখানা পটল ছিল, তো ওটাই কিন্তু লবণ হলুদ মাখিয়ে বসিয়ে দিয়েছি। তো যেহেতু কর্তামশাই কাজে যাবে, তখন দুদিকেই দুটো রান্না চলছে। ভাত তো ওদিকে কমপ্লিট হয়ে গেছে, সাথে পেঁপে সেদ্ধ আর ওই জলপাইও সেদ্ধ করে নিয়েছি প্রেশারে। তো জলপাইটা চাটনি করব। তো চলো এদিকে পটল ভাজা হচ্ছে, এদিকে মাছ ভাজা হচ্ছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো কাতলা মাছটা কিন্তু এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো পটল ভাজা নামিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজাভাজি চলছে। তারপরে ঝিঙেটা দেবো। তো ঝিঙে তরকারিটা কিন্তু একদম সিম্পল ভাবেই করবো, কোনো রকম সেরকম মশলাপাতি পড়বে না। তো চলো মাছ ভাজা এক দফা তো হচ্ছে, আর এক দফাও হবে। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি। দেখো কাতলা মাছ একদম লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ কি লাগছে কাতলা মাছের। এই একটা কি যেমন সাইজ থাকে তেমনই, মানে ভাজার পর রুই মাছ যেমন ছোট হয়ে যায় সেরকম কিন্তু হয় না। দেখো আরেক দফায় মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু ঝিঙের আলুটা সুন্দর করে ভাজাভাজি হয়ে গেছে। তো চলো এবার ঝিঙেটা দিয়ে দিই, তারপরে এতে লবণ হলুদ সব অ্যাড করবো। যেহেতু হালকাভাবে করবো সেই জন্য কিন্তু বেশি মশলাপাতি কিছুই পড়বে না। তো ঝিঙেটা দিয়ে দেখি কতটা কি পরিমাণে জল টল বেরায়, তারপরে এতে লবণ হলুদ সব দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো এর মধ্যে হলুদ, লবণ আর জিরের গুঁড়ো সামান্য একটু দিয়েছি। তো দিয়ে কিন্তু এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো চলো বেশি দেখি কতটা কি জল টল বেরায়, তারপরে পরিমাণ মতন আলু সিদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দেবো। আলু তো ছোটো ছোটো করে কেটেছি আর প্রপার সিদ্ধ হয়ে হয়ে যাবে অল্প একটু জলে। তো দেখি কতটা জল বেরায়, তারপরে জল টল দেবো। তো সঙ্গে থাক। দেখো ঝিঙে আলুর তরকারি হচ্ছে, একটু সামান্য জল দিয়েছি আলু সেদ্ধ হওয়ার জন্য। তো চলো এটা তো হচ্ছে এর মতন। আর এদিকে মাছ ভাজার পর মাছের তেলটা ভাজছি। কর্তামশাই বললো শুধু লবণ হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজতে, তাই লবণ হলুদ কাঁচা লঙ্কা দিয়েই ভাজলাম। তো বেগুন দিয়ে একটু ইসে করলে ভালো লাগতো খেতে, কর্তামশাই আবার ওটা খেতে ভালোবাসে না, শুধু ভাজাই ভালো লাগে। তো চলো এটা ভেজে নিই, তারপরে আবার আসবো, কি করি না করি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, সঙ্গে। দেখো বন্ধুরা, জলপাইগুলো সেদ্ধ করে দানাগুলো ফেলে দিচ্ছি, তারপর চটকে চাটনি করব। এই জলপাইগুলো সেরকম সুবিধার না, কষা কষা টাইপের, আর একদম মাংস নেই গায়ে। দেখতে পাচ্ছি এত বড় দানা হলে এইসব এইসবের গায়ে এত বড় দানা হলে গায়ে মাংস থাকে কতটুকানি দেখো। তো চলো এটা ছাড়িয়ে নিই, যতটুকানি হবে সেই দিয়েই চাটনি করব। তো সঙ্গে থাকো। দেখো ঝিঙের তরকারি কিন্তু হয়ে গেছে একদম গামাখা গামাখা করে, আলু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো চলো নামিয়ে নিই ঝিঙের তরকারিটা। আর এদিকে কিন্তু মাছের কাতলা মাছের কালিয়া করব, তার জন্য কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো চলো ফোড়নটা একটু ভাজা হোক, তারপরে আসবো আবার। জিরে ফোড়নটা ভাজা হওয়ার পরই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও কিন্তু সুন্দর করে ভাজা হয়ে নরম হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো চলো হলুদটা দিয়ে একটু ভাজাভাজি হোক, তারপরে মশলা দেবো। আর এদিকে কিন্তু জলপাই চাটনি করবো, তাই জন্য কড়াইতে সর্ষে, শুকনো লঙ্কা আর সামান্য একটু হলুদ দিয়েছি। তো চলো এটা ভাজাভাজি হোক। তো এটা তো ভাজা হয়েই গেছে হলুদ দিয়ে। তো চলো এবারে এতে আদা রসুন কাঁচা লঙ্কা সামান্য একটু পেঁয়াজ টমেটো সব দিয়ে কিন্তু মশলাটা পেস্ট করে নিয়েছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। এবার কিন্তু সুন্দর করে কষিয়ে নেওয়ার পালা, যেহেতু পেঁয়াজ আদা রসুন সব রয়েছে, না সুন্দর করে কষালে মশলা থেকে একটা বিচ্ছিরি গন্ধ ছাড়বে তরকা থেকে তরকারি তরকারি থেকে। তো চলো এটা এখন কষাকষি করে নিই, তারপরে আসি। তারপরে দিয়ে দিয়েছি দেখো ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ আর সামান্য একটু চিনি দিয়ে সামান্য একটু জল দিয়ে এবার কিন্তু সুন্দর করে একদম তেল যতক্ষণ না বার হয় মশলা দিয়ে সেরকমভাবে কষিয়ে নেব। তো কষাকষি চলছে। আর এইদিকে দেখো আমরা চটকে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, সাথে লবণ একটু একটু হলুদ আর দিয়েছি চিনি। তো যেগুলো একদম বের করা যাচ্ছে না সেগুলো এই আটি শুদ্ধই দিয়ে দিয়েছি, কী করবো আর, এক একটা এমন খদরা খদরা বেরাচ্ছিলই না। তো চলো চাটনিটা এদিকে হচ্ছে, এদিকে মাছের কালিয়ার মশলা কষাকষি চলছে, দুদিকে কিন্তু দুটো রান্না করছি। দেখো জলপাই চাটনি কিন্তু একদম রেডি।
নাবিয়ে নেবো এবারে। তো জলপাইটা কিন্তু মাঝে মাঝে আমি আমড়াও বলে ফেলছি, তো ভুল ত্রুটি একটু ক্ষমা করে নিও আর মানিয়ে নিও। তো চলো জলপাইয়ের চাটনি রেডি, নাবিয়ে নিই এটা। আর এদিকে কিন্তু দেখো কাতলার মাছের কষাকষি চলছে এখনও, মশলা এই তেল ভালো করে ছাড়বে, তারপরে পরিমাণ মতন জল দেবো। কালিয়া তো খুব বেশি জল দিলে দেওয়া যাবে না। তো চলো সবই দেওয়া কমপ্লিট, শুধু গরম মশলা দেওয়া বাকি, সেটা মাছ দেওয়ার পর দেবো। তো চলো হোক এটা ভালো করে, তারপরে আসছি। বন্ধুরা দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছিলাম। তো চলো এবারে মাছটা দিয়ে দিই, ভেজে রাখা কাতলা মাছগুলো। তো কাতলা মাছের সাইজগুলো কিন্তু দারুণ আছে, ভাজার পরও কিন্তু কাতলা মাছের সাইজ যেরকম সেরকমই থাকে, কাতলা মাছের এই একটা গুণ আছে। তো চলো মাছ তো সব দিয়ে দিলাম। ও হ্যাঁ, দু পিস মাছ রেখেও দিয়েছি ভাজা, তো যে খাবে খাবে, ভাজা খেতেও ভাল লাগে। তো চলো এবার মাছটা দিয়ে ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে নামানোর আগে গরম মশলা টশলা দেবো। তো চলো দেখতে থাকো সঙ্গে। দেখো ঝোল দিয়ে কিন্তু মানে মাছ দিয়ে কিন্তু সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো এবারে কি দেবো, এই যে দেবো এবারে গরম মশলা গুঁড়ো। তো আমার রান্নাবান্না কিন্তু এখানেই আজকে কমপ্লিট হলো এখনকার মতন। তো তোমাদের কেমন লাগলো আজকে রান্নার ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকবে। তো রান্নাবান্না তো কমপ্লিট, আবার দেখাবো তোমার সাথে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সবাই পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো রবিবারে দুপুরের লাঞ্চ থালি নিয়ে কিন্তু বসে পড়েছি। তো আজকে রবিবার, চলো দেখে নেবো লাঞ্চ মেনুতে আজকে কি কি আছে। তো চলো দেখে নিই। লাঞ্চ থালি কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে দেখো এখানে সাদা ভাত গরম গরম, রয়েছে এখানে এক টুকরো কাগজি লেবু, তারপরে রয়েছে কি দেখো এই যে মাছের তেল ভাজা লঙ্কা লবণ হলুদ দিয়ে, আর রয়েছে ঝিঙে আলুর তরকারি, খায় না বলে অল্পই দিয়েছি, রয়েছে কাতলা মাছের কালিয়া, আর রয়েছে জলপাইয়ের চাটনি, আর করেছিলাম পটল ভাজা আর পেঁপে সেদ্ধ। তো কর্তামশাই খায় না বলে তাকে আর দিইনি। তো দেখো এখন কর্তামশাই বাটি মাটি সরিয়ে মাছের তেল ভাজাটা এরকম খুব ভালোবাসে, আলু বেগুন দিয়ে খাবেন না বাবু, বাবুকে এরকম ভেজে দিতে হবে শুধু শুধু মানে লঙ্কা লবণ হলুদ দিয়ে, তাহলে খাবে বাবু। দেখছো একদম মাখামাখি করে সুন্দর করে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। ভালো জিনিস কেন খাবে, পেঁপে সিদ্ধ কত ভালো, কিন্তু খাবে না, এইসব ভুলভাল জিনিসই খাবে। আমি এইসব জিনিসও খাই, ভালো জিনিসও খাই, আমি মিলিয়ে মিশিয়ে খাই বাবা। তো দেখো মাছের তেল দিয়ে কিন্তু সুন্দর করে মেখে খাওয়া দাওয়া করছে। তো মাছের তেল দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে দেখো এসে গেছে, ও দু চোখে দেখতে পারি না ঝিঙে, তাও এখন ভিডিও করার দরুন কিছু কিছু জিনিস খায়। তো যাই হোক, এই দেখো ঝিঙের তরকারি আলু দিয়ে একদম সিম্পলভাবে করেছে। আর ঝিঙেটা এতই বাজে, তোমরা এর আগের ভিডিও যারা দেখেছো তারা তো জানবেই, একদম বাজে ঝিঙে এনেছে বুড়ো বুড়ো, বলছে খাবো না। আমি বলছি না, এনেছো যখন খেতে হবে, শুধু আমরাই কেন খাবো বাজে জিনিস। তো দেখো ঝিঙের তরকারি দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে কিন্তু কাতলা মাছের কালিয়া, যেটা আজকে সুন্দর, খুবই সুন্দর হয়েছিল, একদম গামা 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 কালিয়ার মতনই করেছি, পাতলা ঝোল করিনি। কালিয়া খাবো যখন গ্রেভি শুদ্ধ খাবো, ওরকম ঝোল পাতলা কেন খেতে যাবো, তাহলে তো ঝোলই করতে পারতাম। দিয়ে একটু লেবু লেবু চটকে নিয়ে কর্তামশাই কিন্তু মাখামাখি শুরু করে দিয়েছে। তো মুখ প্রথমে এক গ্রাস মুখে ঢুকিয়ে দিল। এইবারে দেখো তোমাদের মাছটা দেখাচ্ছে, মাছটা যে কি অসাধারণ ছিল সে তোমরা না দেখলে আর না খেলে বুঝতে পারবে না। চোখের সামনে দেখছি একদম পিঙ্ক কালার মাছটা, ভেতরে দারুণ মাছ ছিল, মানে এত সুন্দর মাছ কাতলা মাছ, মানে যত বলে না যত বড় হবে তত জিনিসটা ভালো হয়, তো সেই রকমই যত বড় মাছটা তত সুন্দর টেস্ট। তো এই দিয়ে কিন্তু কর্তামশাই একদম চেটে পুটে খাচ্ছে, আর বড় মাছের কাঁটাটাও কিন্তু কম থাকে। তো কাতলা মাছ দিয়ে মেখে চোখে, আর গ্রেভিটাও খুব সুন্দর হয়েছিল। তো এই দেখো মাছটা কি সুন্দর, সত্যিই সুন্দর। তো কর্তামশাই মাছটা দিয়ে খেয়ে নিই, তারপরে শেষ পাতে কি হবে, এই যে চাটনি, জলপাইয়ের চাটনি, কর্তামশাইকে সিদ্ধ হয়নি সেটাও দিয়ে দিয়েছি। তো শেষ পাতে চাটনি দিয়ে কিন্তু আজকের ভিডিওটা শেষ করব। জলপাই চাটনি বেশ ভালোই লাগছিল খেতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। টাটা।